আসসালামু আলাইকুম, স্বাগত স্কাইল্যান্ডের আরও একটি নতুন পর্বে। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আসলে আমাদের আলোচনার বিষয় কি। আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়ার ভিসা নিয়ে। মালয়েশিয়ার ভিসা আপনারা জানেন যে অলরেডি তিরিশ হাজারেরও বেশি মানুষ মালয়েশিয়া ঢুকতে পারে নাই, যাদের ভিসা অলরেডি কমপ্লিট তারা টিকিটের জন্য মালয়েশিয়া ঢুকতে পারে নাই। তো সেই প্রসঙ্গে আজকের আলোচনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনারা অলরেডি জানেন যে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মালয়েশিয়া সরকার একটা সার্কুলার দিয়ে দিয়েছিল, একটা নোটিশ দিয়ে দিয়েছিল যে মে মাসের একত্রিশ তারিখের পর থেকে মালয়েশিয়া আর কোনো যাত্রী নেওয়া হবে না, আর কোনো প্যাসেঞ্জার ঢুকতে পারবে না। তো সেই বিধিনিষেধ থাকার কারণে অলরেডি কিন্তু একত্রিশ তারিখের পর অনেক মানুষ ঢুকতে পারে নাই, আনুমানিক সেটা তিরিশ হাজারেরও বেশি। তো সেই প্রসঙ্গে আজকের আলোচনা। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যাদের ভিসা করা আছে তারা মালয়েশিয়াতে ঢুকতে পারবে কিনা। আসলে এরকম কোনো এখন পর্যন্ত কোনো সার্কুলার আসেনি যে মালয়েশিয়াতে তারা ঢুকতে পারবে কিনা। মালয়েশিয়াতে নিযুক্ত যে হাই কমিশন আছে, হাই কমিশন থেকে সর্বোচ্চ চেষ্টা করছে যাদের ভিসা করা আছে তাদেরকে মালয়েশিয়া নেওয়ার ব্যাপারে যথেষ্ট তারা চেষ্টা করছে। এবং তারা আরও বলেন যারা মালয়েশিয়া ভিসা পেয়ে ঢুকতে পারেনি তাদের নেওয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত থাকবে। আপনারা অলরেডি জানেন মালয়েশিয়াতে পাঁচ লক্ষ সাতান্ন হাজার ডিমান্ড লেটার সত্যায়ন করা হয়েছে এবং চার লাখ বাহাত্তর হাজার মানুষ অলরেডি মালয়েশিয়াতে চলে গিয়েছে এবং যারা এখন পর্যন্ত যাইতে পারে নাই মালয়েশিয়াতে তাদের নেওয়ার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে তারা যাতে দ্রুত যাইতে পারে। এটা আপনি ধরে নিতে পারেন যে আপনার জন্য একটা সুখবর যদি আপনি ঢুকতে পারেন। আর যদি না ঢুকতে পারেন তাহলে তো পরবর্তীতে আপনি জুন মাসের পর আবার নতুন করে সার্কুলার দিবে, তখন আপনার মালয়েশিয়াতে ঢুকতে হবে। এবং আপনারা মালয়েশিয়া ঢোকার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করবেন, যেমন কিছু কিছু মানুষ এই সুযোগ ব্যবহার করে টিকিটের দাম চড়া দামে নিয়েছে। এরকম একটা সিচুয়েশনে টিকিটের দাম দুই থেকে তিন লক্ষ টাকা মানুষ নিয়েছে। তো চেষ্টা করবেন এই সময় হাইপার না হয়ে ঠান্ডা মাথায় কাজগুলো করার জন্য, যাতে আপনি অল্প খরচে মালয়েশিয়া ঢুকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।